সময়টা দু হাজার কুড়ি সাল। কয়েকজন স্বেচ্ছাসেবীর ঐকান্তিক প্রচেষ্টায় গুটি গুটি পায়ে পথ চলা শুরু করে বেনাচিতি স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠন। তাদের স্বপ্ন একটাই, সমাজে পিছিয়ে পড়া মানুষের দুঃখ দুর্দশা দূর করা। আর সেই মতো সারা বছর ধরেই বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে চলেছে নিরলসভাবে। সাতই এপ্রিল অর্থাৎ রবিবার সকালে দুর্গাপুরের পাঁচমাথা মোড় সংলগ্ন দিশারি সংঘ ক্লাবে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ বিশ্ব স্বাস্থ্য দিবস, আর সেই উপলক্ষে এবং গ্রীষ্মকালীন রক্তের সংকটের কথা মাথায় রেখে এদিন স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে সংগঠনের মুখ্য উপদেষ্টা সঞ্জয় কুমার শীট প্রতি বছরই এপ্রিলের প্রথম সপ্তাহে গ্রীষ্মকালীন রক্তের সংকটে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষের চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়।
আমরা এখানে প্রতি বছরই এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে আমরা চেষ্টা করি যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা এবং সাথে সাথে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের ব্যবস্থা করা। আজকেই বিশ্ব স্বাস্থ্য দিবসের দিনটিতে আমরা আজকে এইটার আয়োজন করেছি।
আহ, বলছি, আহ, কতজন ব্লাড দেবে?
আমাদের টার্গেট আছে ফিফটি। আমাদের খুব আনন্দের কথা, একেবারে ভেরি বিগিনিংয়েই আমাদের ছাব্বিশ জন নাম লিখিয়েছেন, বাকি সব রক্তদাতারা আসছেন। আর আই ক্যাম্পে ইতিমধ্যে চব্বিশ জনকার রক্ত চক্ষু পরীক্ষা করা হয়ে গেছে।
আহ, কোথা থেকে করছে এটা? কাদের সহযোগিতায়?
আমরা মূলত সমস্ত দুর্গাপুরের উদ্দেশ্যে এই বার্তা ছড়িয়ে দিয়েছি ফেসবুক বা আমাদের প্রচার মাধ্যমের মধ্যে দিয়ে। এখানে মূলত বেনাচিতি এলাকা, এজন বিজন এবং এই বেনাচিতি টাউনশিপের অধিবাসীরাই বেশি এই এই সুযোগটা অ্যাভেল করছেন এবং রক্তদান করছেন।
কারা নিচ্ছে রক্ত?
রক্ত দিচ্ছে আমাদের এই বেনাচিতি স্বপ্নপূরণের মেম্বার্সরা রয়েছে এবং প্রত্যেক মেম্বার দায়িত্ব নিয়ে একজন, দুজন, তিনজন করে আমরা ডোনার জোগাড় করেছি, তাদেরকে নিয়েই মূলত এই। এবং অনেকে আমাদের ফেসবুকে ভালোবাসা আমাদেরকে দিচ্ছে, তাদের ওই বন্ধুরা আমাদের দু একজন এগিয়ে এসছেন।
আর রক্ত রক্তটা কারা নিচ্ছে?
রক্ত নিচ্ছে আমাদের ওই পশ্চিমবঙ্গ যে দুর্গাপুর ব্লাড যে ডোনার্স ফোরাম, এবং ওরা সম্মিলিতভাবে রয়েছেন এই যে মহকুমা ব্লাড ডোনার সেন্টার।
চক্ষু পরীক্ষা? চক্ষু পরীক্ষা।
চক্ষু পরীক্ষা কারা করছে?
চক্ষু পরীক্ষা করছে লায়ন্স ক্লাব।
আপনার নাম?
আমি সঞ্জয় কুমার সিট, আমি বেনাচিতি স্বপ্নপূরণ অ্যাডভাইসার। হ্যাঁ, এবং আমাদের এখানে একটা ভালো কথা যে এখানে যে চক্ষু পরীক্ষার পর ডক্টররা যাদেরকে বলবে যে তাদের ক্যাটারেক্ট মানে ছানিটা অপারেশন করার প্রয়োজন আছে, তাদের যারা সক্ষম তাদের ক্ষেত্রে মিনিমাম কিছু টাকা বিনিময় হবে, কিন্তু যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে তাদেরকে আমরা নিজেরা যোগাযোগ করে তাদেরকে বিনামূল্যে এই ছানিটা অপারেশনের ব্যবস্থা করব। এবং ব্লাড সুগার, ব্লাড প্রেশার এটাও এখানে নিয়মিত মানে টেস্ট করা হচ্ছে।
এদিন বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে এই ধরনের মহানুভব সামাজিক কর্মসূচির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর বাঁকুড়ার বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন। আমন্ত্রিত অতিথিদের স্মারক ও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এদিন পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের প্রায় চল্লিশ জন তাদের চক্ষু পরীক্ষা করান। এখানে চক্ষু পরীক্ষায় যে সমস্ত মানুষের ছানিজনিত সমস্যা রয়েছে, সেক্ষেত্রে তাদের অপারেশনের ব্যবস্থাও করা হয়। রক্তদান শিবিরে সহযোগিতা করেছেন দুর্গাপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন এবং চক্ষু পরীক্ষা শিবিরে সহযোগিতা করেছেন দুর্গাপুর লায়ন্স ক্লাব। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।